Hello everyone, welcome to my another blog video. আজকে যে জায়গাটি এক্সপ্লোর করার চেষ্টা করব সেটি হচ্ছে গিয়ে যশোর টু বেনাপোল স্থলবন্দর, যেখানে শতবর্ষী গাছের হাজার হাজার হাজারের উপরে গাছের মেলা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই রাস্তার মহাত্মাই হচ্ছে এই শতবর্ষী গাছ। শুধু এই রাস্তার না, এই যশোরের এই শতবর্ষী গাছগুলো যশোরকে এক অন্যরকম ভাইবে নিয়ে গেছে। কথিত আছে যে যশোরের যে তাপমাত্রা অনেকটাই কমিয়ে দিয়েছে এই গাছগুলো। আমার ছবিতে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কতটুকু দেখা যাচ্ছে যে বড়, আসলে কিন্তু প্রকৃতপক্ষে গাছগুলো বিশাল বড় বড় দৈত্যাকৃতির এক একটা গাছ। তো যাই হোক, এই রুটটা নিয়ে একটু বলি। সেই রুটটি হচ্ছে গিয়ে যশোর থেকে বেনাপোল স্থলবন্দর পর্যন্ত প্রায় 39 কিলোমিটার এই রুট। আর 39 কিলোমিটারের মধ্যেই প্রায় হাজারের উপরে রাস্তার উভয় পাশে আছে কম বেশি এবং ঘন করে, সব জায়গায় সমান না, এখানে এই শতবর্ষী গাছের এই মেলা। তো যাই হোক, এইখানে এই রুটটা অনেক চিকন সরু, কিন্তু গাড়ি ঘোড়ার প্রেশার খুবই মারাত্মক। যারা বাইক রাইড করে এখানে যাবেন তারা খুবই এখানে সেফলি এবং কেয়ারফুলি রাইড করতে হবে, কারণ হচ্ছে অটো এবং ভ্যান যত্রতত্র চলে আসে, আর ট্রাক এবং বাসের মারাত্মক চাপ, যার কারণে দেখতেই পাচ্ছেন এখানে। আর এখানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের one of the most beautiful কতগুলো আঞ্চলিক রোড বা মহাসড়ক যাই বলি, সুন্দর সুন্দর সড়কগুলোর মধ্যে এটি একটি। যেরকম মেরিন ড্রাইভ রুট আছে, নিকলি এবং ঘুঘুডাঙ্গার যে রুটগুলা, এগুলার মতো একটি আমার কাছে এটি মনে হয়েছে। কারণ গাছগুলা খুবই বিশাল, একটা দুই পাশ দিয়ে গাছ দিয়ে একটা গাছের উপর দিয়ে আকাশ মুড়ানো, মানে অন্যরকম একটা ভাইব লাগে দেখা যাচ্ছে, এই যে যতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারতেছেন। তো এই রাস্তাটি আপনার যশোর, এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশ দিয়ে যশোর বেনাপোল, আর ওই দিক দিয়ে হচ্ছে শ্যামবাজার এবং কলকাতা। শ্যামবাজার হচ্ছে কলকাতার একটি জায়গার নাম। আর এই শ্যামবাজার আপনার বেনাপোলের সাথে সংযুক্ত করেছে কলকাতা। বেনাপোল থেকে কলকাতার দূরত্ব মাত্র 80 কিলোমিটার। আর বাংলাদেশের 1 নাম্বার স্থলবন্দর হচ্ছে গিয়ে বেনাপোল এবং সবচেয়ে বড়। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের প্রায় 90% আমদানি রপ্তানি এই রুট দিয়েই হয়ে থাকে বলা হয়ে থাকে। তবে এই শতবর্ষী গাছ এই রুটটাকে অন্যরকম একটা মর্যাদা দিয়েছে, একটা ভাইব দিয়েছে। তবে এই গাছগুলো অনেক সময় মরণ ফাঁদেরও কারণ হয়ে দাঁড়ায়, যেহেতু গাছগুলো অনেক পুরাতন হয়েছে, স্থানীয়দের ভাষ্যমতে ডালপালা ভেঙে অনেক সময় লোকজন মারা যায়। এই রুটটা অনেক বড় করার দাবি রাখে, প্রশস্ত করার গভর্নমেন্ট এই প্রজেক্ট হাতে নিয়েছিল, কিন্তু পরিবেশবাদীরা এটিকে থামিয়ে দেয়, যার কারণে সরকার আর পরবর্তীতে এই প্রজেক্ট সম্পন্ন করতে পারেনি। আর গাছগুলো অনেক সুন্দর, করবেই না, করবেই বা না কেন, সেটাই তো কথা। তো যাই হোক, আমি সেই দিকটাই যাচ্ছি না, যেটি কথা সেটি হলো গিয়ে যে আসলে এখানে রাইড করে অনেকটা প্রেশার মনে হয়েছে, কিন্তু অনেক ভালো লেগেছে পরিবেশটা, যে এই গাছগুলোর সৌন্দর্য দেখে, যার কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই ছিল ব্যাপার। আর এই রুটটি যারা রাইড করেন বা যারা বাইকার আছেন একবার দেখার চেষ্টা করবেন। তো এখানে।